এত বড় বাঘ মামা নিয়ে এসেছে আমার কাকু, মানে কিন্ডার জয়ের দাদাই। তো দুবাই থেকে আমার কাকু এসেছে, কোম্পানিতে ওখানে ছিল। তো ওখান থেকে আসার সময় কাকু কিছু খাবার আর কিছু গিফটস নিয়ে এসেছে সবার জন্য। তো কাকুর সঙ্গে দেখা করে আমি সোজা চলে আসলাম রান্নাঘরে। তো ঘরে ছিল মিষ্টি, মালপোয়া, মায়ের হাতের বানানো মালপোয়া আর কেক। তো জেঠু এসেছিলো, তো আমি দু প্লেট রেডি করে কাকু আর জেঠুকে দিয়ে দিলাম। এই যে হচ্ছে আমার জেঠু, আমার বড় জেঠু, আর এই যে হচ্ছে আমার গণেশ কাকু। এই কাকুই বাইরে থেকে এসেছে। তো কাকু না যাওয়ার সময় কিন্ডার জয়কে দেখে যায়নি, সেই জন্যই কাকু বাড়ি এসে সোজা আমাদের বাড়ি চলে এসেছে কিন্ডার জয়কে দেখার জন্য, আর সেই সঙ্গে গিফটসও নিয়ে এসেছে। তো এখানে মা, কাকু আর জেঠু গল্প করছিল, আর কাকু এক এক করে গিফটসগুলো বের করছিল। তো এই গিফটসটা এনেছে আমার বোনের জন্য, মানে কাকুর ছোটো মেয়ের জন্য। কাকু সেটা খুলছিল। তো মা, জেঠু, কাকু এখানে গল্প করছিল, যেহেতু জেঠুদের পুরোনো সব গল্প। তা আমি সেখানে আর না থেকে আমি চলে এসেছি সোজা রান্নাঘরে। কাকু দেখো এখানে কিছু ড্রাই ফ্রুটসও এনেছে, আর এইগুলোর মধ্যে আমার সব থেকে ভালো লাগে এই যে যে এটা, তো এটা খেতে বেশ আমার পছন্দ হয়, তো আমি এটাই খাই। আর এই যে যে টফিগুলো, মানে লজেন্সগুলো, এগুলো আমি অতটা ভালো খাই না, এগুলো ভাই থাকলে ভাই খেয়ে নিত। তো তারপরে না কাকু চাউমিন এনেছিল, আমি আর লোভ সামলাতে না পেরে আমি ভাবলাম কি মা জেঠু কাকু গল্প করুক, আর সেই সঙ্গে আমি এখানে চাউমিনটা খেয়ে নিই। তো আমি কিছু এক্সট্রা সসও নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার সসটা ভীষণ ভালো লাগে। আমি খাচ্ছিলাম, আর ঘর থেকে দেখি আমি আওয়াজ পাচ্ছি, মা বলছে দেখো গণেশ কত বড় বাঘ নিয়ে এসেছে, কত বড় বাঘ নিয়ে এসেছে। আমি ভাবছি যে দেখবো তো চলো দেখি কি বাঘ নিয়ে এসেছে। আমি ভাবলাম না আগে খাওয়াটা শেষ করি, তারপরে দেখি চামচে উঠছে না, আমি ঠিক আছে চলো হাত দিয়েই খেয়ে নিই। তো এসে দেখি কাকু আর জেঠু চলে গেছে, আর এখানে আমার কিন্ডার জয়ের আনন্দ দেখো।
এই যে এই যে
এবার আমরা কি খুলবো বলো তো? দাদাই যে বড় তোমাকে একটা বাঘ দিয়ে গেছে, সেই বাঘটা খুলবো। মুখে হাত দেয় না পাপা, মুখে হাত দেয় না। তুমি একটু বলো বলো, বড় একটা বাঘ কিনে নিয়ে এসছে, দেখাও দাদাই।
দাদা বলো, দাদা বলো, দাদা।
তো এই যে দেখো, এবার আমরা খুলতে চলেছি, সেটা যে কত বড় বাঘ দেখো। এখনই খুলে দেখি আমার, দেখো ও কি এক্সাইটেড। দেখো একটা স্মাইল করো, একটা স্মাইল করো, ভীষণ এক্সাইটেড। তো আমার বাঘ এক্ষুনি বেরোবে।
খাঁচা থেকে বাঘ বেরিয়ে গেল।
এই যে খাঁচার থেকে বাঘ বেরোচ্ছে, বেরোচ্ছে, কত বড় বাঘ! এই দেখো বাঘ।
দুবাই থেকে বাঘ চলে এসেছে, দেখো।
এ মা, এটা তো বাঘ না মা,
কি এ চিতাবাঘ?
চিতা বাঘ না, এটা তো পাপ্পি। এই দেখো puppy house লেখা। এতক্ষণ ভাবো আমার মা বলেই যাচ্ছে বাঘ এনেছে, বাঘ এনেছে, কত বড় বাঘ এনেছে। এখন এটা দেখছি তো puppy house. এই যে সেই puppy house, দেখো এই যে সেই পাপ্পিটা, আমরা যেটাকে বাঘ ভেবেছিলাম। তো এইভাবে চালাতে হয়, খুবই কিউট খেলনাটা। দেখো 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 দেখো, ও দেখো দেখছে।
ওই দেখো, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখো, ওই দেখ, ওই দেখ,
কিলে বাবা,
ধর ধর ধর, বস, ওই দেখ।
বসে বসে দেখছে। মা তুমি করো, আমি একটু। তো দেখো ভীষণ খুশি আমার, আমার কিন্তু বাবা ভীষণ খুশি, ভয়ও পাচ্ছে একটু আওয়াজে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আর খেলবে না, অনেকক্ষণ খেলেছে। তো কেমন লাগলো তোমাদের বাঘ? ও সরি, আবারও ভুল করছি, মায়ের জন্য হয়ে যাচ্ছে বাঘ। এটা বাঘও না চিতাবাঘও না, এটা হচ্ছে একটা puppy house. আসলে এটাকে কি বলে বলো তো? সেভিং ব্যাংক, মানে এখানে টাকা জমাতে হয়, ছোট ছোট কয়েন জমায় বাচ্চারা। তো সেইটাই হচ্ছে, এখানে কয়েনটা দিলে, আমাদের ছোটোবেলায় এই খেলনাগুলো ছিল তখন না, তখন যারা এই খেলনাগুলো ব্যবহার করতো তাদেরকে না মনে হতো যে দেখো কত বড় একটা খেলনা। আমাদের কাছে এরকম খেলনা তখন ভীষণ একটা বিশাল ব্যাপার ছিল, তবুও বড় হয়ে মা কিনে দিয়েছিল। তো এখানে কয়েনটা দিলে এইভাবে সে পাপিটা নিয়ে যায়, তারপরে সেভ করে রেখে পরেই দেখো এইখানে খোলার জায়গাটা আছে, এইখান দিয়ে খুলে তারপরে কয়েনগুলো নিতে হয়। তো এই যে হলো সেই বাঘ মামা, মানে puppy house. তো ভীষণ কিউট একটা হাউস, ছোটোবেলায় আমরাও খেলেছি। আর এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণই মজার ছলে করা, মজার ছলে এই জন্যই ব্যাপারটা যে আসলে আমি যখন কাকুদের খাবার রেডি করছিলাম টিফিন দেওয়ার জন্য, তখন মা ওই ঘর থেকে বলছে দেখ কত বড় বাঘ এনেছে তোর জন্য, দেখ গণেশ কত বড়। গণেশ হচ্ছে আমার কাকু, আর হচ্ছে মার যেহেতু দেওর সেজন্য মার নাম ধরেই ডাকছিল, তো সেইভাবে বলছিল। আর কিনা জয় খুব হাসছিল, এই ঘর থেকে আমি শুনতে পাচ্ছিলাম। তো আমিও সেই জন্য ব্যাপারটাকে এরকমভাবে নিয়েছি। তবে গিফটটা সত্যি খুব সুন্দর হয়েছে, সেই সঙ্গে কাকু কিছু ড্রাই ফ্রুটস এনেছিল, লজেন্স এনেছে, খুবই ভালো লাগছিল, টফি টফি এনেছে। আর বাইরে থেকে কেউ কিছু আনলে না সত্যি খুব ভালো লাগে, মানে যে কোনো জিনিসই বাইরে থেকে কিছু যদি কিছু আনা হয় খুব ভালো লাগে। তো চাউমিনটাও তো আমি কাকুই এনেছে, ওটা খেলাম। তারপরে যাই হোক বেশ ভালো লাগলো জিনিসটা। আর এই খেলাটাও আমার ভীষণ মানে ভালো লাগে, আগেও ছোটোবেলায় আমি নিজেও খেলেছি, এখন কিন্ডার জয় খেলবে। আমি ছোটোবেলায় খেলিনি, অনেক পরে খেলেছি, তখন ছোটোবেলায় খেলতে পারিনি, তার অনেকটা পরেই খেলেছিলাম। আর কিন্ডার জয় একদম ছোটোবেলায় এটা গিফট পেলো। তো কেমন লাগলো আমার এই মজার ভিডিওটা সবাইকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেল অর্পিতা ডায়েরিটা সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এরকম ভিডিও নিয়ে আবার আমার চ্যানেলে আসবো।